আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. তো আজকের ক্লাসে আমরা এসএসসি জেনারেল ম্যাথ বইয়ের যত কোণ নিয়ে আলোচনা করা হয়েছে সব কোণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আজকের এই ক্লাসটি সবাই ক্লাসটি করতে পারবেন, because আজকের ক্লাসে শেষের দিকে এমন একটা চমক থাকবে যেটা দেখে আপনার সবার মনে জ্যামিতির প্রতি একটা ভালোবাসা তৈরি হবে, জ্যামিতির প্রতি জ্যামিতি ফিল করে করে পড়তে পারবেন। আর লাস্টের চমকটা দেখতে হলে শুরু থেকে ক্লাসটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো শুরুতে কোণ সম্পর্কে, কোণ কাকে বলে এটা একটু আমরা জানি। নির্দিষ্ট একটা বিন্দু থেকে দুই দিকে দুইটা বাহু উৎপন্ন করলে বা দুইটা রেখা বা দুইটা রেখাংশ উৎপন্ন করলে মাঝখানে যে ক্ষেত্র তৈরি হয়, এই মাঝখানে ক্ষেত্রটাকে বলা হয় কোণ। তো আগে আমরা জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্ব আর কি বেসিক, যেগুলো না জানলে জ্যামিতি আর কি জানা যায় না, সেই পর্বে আমরা এই স্থূলকোণ, সূক্ষ্মকোণ ও সমকোণ ও সরলকোণ এই চারটা কোণ নিয়ে আলোচনা করছিলাম। তো ওটা বেশি ডিটেলসে আলোচনা করি নাই, জাস্ট মানে এই চারটা কোণ নিয়ে যতটুকু লাগে আর কি ততটুকু আলোচনা করছিলাম। যেহেতু আজকে একটু ডিটেলসে আলোচনা করব, তো আজকে আপনার আরেকটা ইনফরমেশন জানতে হবে, তো সেই ইনফরমেশনটা জানি। ইনফরমেশনটা হচ্ছে এমন যে আপনারা মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রিকে চেনেন না, বা যারা ক্রিকেট খেলা দেখেন তারা এবি ডিভিলিয়ার্সকে অবশ্যই চিনবেন, সাউথ আফ্রিকার প্লেয়ার। তো সে তাকে সবাই থ্রি সিক্সটি ডিগ্রি নামে বলে আর কি, ডাক নাম আর কি থ্রি সিক্সটি ডিগ্রি। তো এটা বলে কি জন্য? কারণ সে সব দিকে শট খেলতে পারতো। ধরুন সে মাঝখানে কোনো এক জায়গায় আছে, ক্রিকেটের মাঠ কেমন? ক্রিকেটের মাঠ হচ্ছে গোল, ব্যাটসম্যান মাঝখানে থাকে, আর এবি ডিভিলিয়ার্স তো মাঝখানে থাকবে, মানে ফিল্ডের মাঝখানে। ব্যাটসম্যান কোথায় থাকে? ফিল্ডের মাঝখানে না, ফিল্ডের মাঝখান থেকে সে যে কোনো দিকে শট খেলতে পারে, যে কোনো দিকে সে বলকে সীমানা ছাড়া করতে পারে। যেমন এখান থেকে সে এইদিকে শট খেলবে, সে এইদিকে শট খেলবে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি এদিকে শট খেলতে পারে, এদিকে শট খেলতে পারে, এদিকে শট খেলতে পারে, এদিকে শট খেলতে পারে, যে কোনো দিকে আর কি সে শট খেলতে পারে। এই জন্য তাকে মিস্টার থ্রি সিক্সটি বলা হয়। তো আমরা এটুকু জানছিলাম না যে এই যে দুটো বাহু থাকে এবং এটা কোণ যদি থাকে, দুইটা বাহু এবং এটা মাঝখানে যদি একটা ক্ষেত্র থাকে তাদেরকে বলা হয় কোণ। এবং এই বাহুটা যদি হয় লম্ব বরাবর তাহলে সে কোণটার মান কত হবে? নব্বই ডিগ্রি, কারণ সমকোণ সমান নব্বই ডিগ্রি তা আমরা জানি। এটা তো আমরা জানি যে সমকোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এটাকে যদি আপনি একটা সমকোণ তুলনা করেন তাহলে এটার মান কত হবে? Ninety degree. হ্যাঁ রে, এটার মান যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এটার বিপরীতে এটা না, এই কোণের বিপরীতটায় এই কোণ না, মানে এটা যে কোণটা আছে এটা বিপরীত কোণ করলে কত হয়? এই কোণটা হয় না, তাহলে এই কোণের মান কত? এই কোণের মানও নাইনটি ডিগ্রি। তাহলে এই কোণের মান উল্টা করলাম, উল্টা করলে কত হয়? তাহলে এটাও নাইনটি ডিগ্রি হয়, এটাও নাইনটি ডিগ্রি হয়। তো আগে আমরা জানছিলাম এক সরল কোণের মান একশো আশি ডিগ্রি, তাহলে পুরা কোণের মান একশো আশি ডিগ্রি, নব্বই আর নব্বই যোগ করলে কত? একশো আশি ডিগ্রি। তাহলে নিচে এরকম নব্বই আর নব্বই যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে একশো আশি ডিগ্রি আর একশো আশি ডিগ্রি মান কত হয়? একশো আশি।
সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে এ থেকে বোঝা যায় কি যে চারটা চতুর্ভাগের সবগুলো কোণ মিলে যোগ করলে সমষ্টি হয়, সমষ্টি দ্বারা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি। এটা আমরা জানলাম। তো এখন আমরা চলুন আহ প্রবৃদ্ধ কোণ সম্পর্কে জানি। তো এখন আমরা প্রবৃদ্ধ কোণ হিসাব করবো। প্রবৃদ্ধ কোণ কত? প্রবৃদ্ধ কোণ একশো আশি ডিগ্রি থেকে বড়, তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। একশো আশি ডিগ্রি কত? এই যে পুরো সরল কোণ একশো আশি ডিগ্রি, এই যে এটা একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রি থেকে বড়, আবার তিনশো ষাট ডিগ্রি মানে কত? এই যে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে পুরোটা আর কি। চারটা চতুর্ভাগের সবগুলো কোণ মিলে যোগ করলে কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই কোণের থেকে বড় হবে, আবার এই কোণের থেকে ছোট হবে। ধরুন আপনার এখান থেকে শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, এইটুকু পর্যন্ত আসলাম। তাহলে এই যে এই পর্যন্ত একটা কোণ উৎপন্ন হয় না, এখান পর্যন্ত একটা থিটা কোণ উৎপন্ন হয় না, থিটা অবশ্যই এই জায়গায় না, থিটা অবশ্যই এই জায়গায়, পুরোটা একটা থিটা কোণ উৎপন্ন হয় না। ধরেন আপনার এই থিটা কোণ হচ্ছে আপনার দুইশো পঁচিশ ডিগ্রি। এই দুইশো পঁচিশ ডিগ্রি যে কোণটা উৎপন্ন করলো, এই কোণটাকে বলা হয় হচ্ছে আপনার প্রবৃদ্ধ কোণ, কারণ এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট এবং একশো আশি ডিগ্রি থেকে কিন্তু বড় কোণ। তো প্রবৃদ্ধ কোণ সম্পর্কে আমরা জানলাম। তো এই তিনটা আমাদের কমপ্লিট। এখন আমরা জানবো সন্নিহিত কোণ, পূরক কোণ এবং সম্পূরক কোণ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো ভাইয়া পুরো এখন আমরা সন্নিহিত কোণ নিয়ে আলোচনা করি। তো চলুন শুরু করা যাক। সন্নিহিত কোণ কি? সন্নিহিত কোণ জানতে হলে আমাদের আগে একটা কোণ নিয়ে আলোচনা করতে হবে। তো ধরুন এটা সাধারণ একটা কোণ, কোণ এভাবে লিখতে পারেন, একটু বর্ধিত করে দিলাম। তো এটা হচ্ছে জিরো ডিগ্রি না, তো এখান থেকে একটা কোণ তৈরি করতে পারে। তো এটা এটা সাধারণ হিসাবে, এগুলা তো আপনারা জানেন। তো এটা জিরো ডিগ্রি একটা কোণ না, সরি এটা আর কি আপনার থিটা ডিগ্রি একটা কোণ আর কি, পুরো কোণটা হচ্ছে থিটা ডিগ্রি একটা কোণ। তো এই কোণ থাকবে, একটা কোণ থাকবে এবং কোণের মাঝখানে একটা সাধারণ বাহু থাকবে, সাধারণ বাহু থাকবে মাঝখান দিয়ে ফুল মাঝখানে হবে এমনটা না, ওই কোণ মাঝখানে সাধারণ বাহুটা একটু নিচেও থাকতে পারে, উপরেও থাকতে পারে। তো একটা কোণ থাকবে, একটা সাধারণ বাহু থাকবে, সাধারণ বাহুর দুই পাশে দুইটা আবার দুইটা আলাদা আলাদা কোণ থাকবে আর কি, দুইটা আলাদা আলাদা কোণ থাকলো। এটা ধরেন থিটা ওয়ান, এটা ধরেন থিটা টু। তাহলে এই যে দুইটা আলাদা আলাদা কোণ থাকলো, এই দুইটা পরস্পরের সন্নিহিত কোণ। মানে কি আপনার একটা কোণ থাকবে এবং কোণ কোণের মাঝখানে একটা সাধারণ বাহু থাকবে। তো এই সাধারণ বাহু আহ একটা কোণকে দুই ভাগে ভাগ করবে, সমান দুই ভাগ হতে পারে, সমান দুই ভাগ নাও হতে পারে, ছোট বড় হতে পারে। এবং এই দুই ভাগে যে ভাগ করলো, তাহলে দুইটা কোণ উৎপন্ন হয় না, দুইটা কোণ হচ্ছে পরস্পরের সন্নিহিত কোণ। তো এই সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা একটু পূরক কোণ এবং সম্পূরক কোণ সম্পর্কে জানি। তো চলুন শুরু করা যাক। তো পূরক কোণ কি? পূরক কোণ হচ্ছে আপনার দুই কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকে বলা হয় হচ্ছে পূরক কোণ। আর সম্পূরক কোণ কি? দুই কোণের মান যদি আপনার একশো আশি ডিগ্রি হয় তাকে তাদেরকে বলা হয় সম্পূরক কোণ। পূরক মানে কি? পূরক মানে আপনার দেখা দেখতেছেন না পূরক লেখাটা ছোট বা মানে বর্ণটা ছোট, তো পূরক বর্ণটা ছোট, এই জন্য ছোট কোণ মানে নব্বই ডিগ্রি, সম্পূরক বানানটা বড় মানে বড় কোণ মানে একশো আশি ডিগ্রি। এটা হচ্ছে আপনার শর্টকাট আর কি। তো যে দুই কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাদেরকে বলা হয় পূরক কোণ। যেমন ধরেন যে ফুল একটা নব্বই ডিগ্রি কোণ থাকবে এবং আচ্ছা ফুল একটা নব্বই ডিগ্রি কোণ ধরলাম, এটা পুরাটা একটা নব্বই ডিগ্রি কোণ, এবং এই দুইটা কোণ মনে করেন এই দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে আপনার তিরিশ ডিগ্রি, একটা হচ্ছে আপনার ষাট ডিগ্রি। তো এই দুই কোণে যোগ করে আমরা কত পেতেছি? নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলছিলাম যে পূরক কোণ কাকে বলে? দুই কোণের মান যদি আপনার নব্বই ডিগ্রি হয় তখন তাদেরকে বলা হচ্ছে পূরক কোণ। তাহলে ধরেন আমরা এভাবে ভাগ করছি, তো একটা কোণের মান দেওয়া আছে পঁয়তাল্লিশ, তাহলে আরেকটা কোণের মান কত হবে? এটা একটু বাই করতে পারেন, এটা সহজ। মানে নব্বই ডিগ্রি আছে আমরা জানি দুই এই কোণ ধরেন আপনার জানেন না আর কি, ধরেন এই কোণের মান হচ্ছে এক্স, সরি দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি না আর কি, দুই কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তখন তাদেরকে পূরক কোণ বলে। তো এই দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি তো আমরা জানি, তাহলে আমরা এভাবে দেখতে পারি না যে দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, এখান থেকে এক্স এর মানটা বাই করবেন আসবে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এটাই।
তো ভাইয়া এটা চারটা চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ এবং এটা চতুর্থ চতুর্ভাগ। এবং এটা একটা সরল কোণ, সরল কোণের মান কত জানি আমরা? একশো আশি ডিগ্রি, এটা তো আমরা সকলেই জানি। তো এখন এই সরল কোণের মান একশো আশি ডিগ্রি হলে সম্পূরক কোণ কি বলতে পারবো? সম্পূরক কোণ হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি, মানে দুই কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাদেরকে বলা হয় সম্পূরক কোণ, এটা আমরা জানি। তো দুই কোণের মান আপনার কত হওয়া লাগবে? একশো আশি ডিগ্রি। ধরেন পুরোটা একটা কোণ এবং এইটুকু পুরোটা একটা কোণ, তাহলে এই কোণটা ধরেন আপনার একশো বিশ এবং বাকি আপনার ষাট ডিগ্রি হচ্ছে এই কোণ। তাহলে এই দুই কোণের মান যদি একশো আশি ডিগ্রি হয় বা এই দুই কোণের মান এক যোগ করে কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো হচ্ছে পরস্পরের সম্পূরক কোণ। সম মানে হচ্ছে বড়, মানে এই বর্ণ হচ্ছে এই বর্ণ বড় না, এই জন্য এই এই বর্ণ ছোট হওয়ার কারণে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি ছোট কোণ, এবং এই বর্ণটা বড় হওয়ার কারণে এই কোণটা হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি। তো এটা আমরা জানলাম। এখন আমরা জানবো হচ্ছে আপনার এটা নিয়ে হালকা ছোট্ট একটা ম্যাথ করি, চলুন শুরু করা যাক। এটা হচ্ছে চারটা চতুর্ভাগ এবং আপনার এই কোণ দেওয়া আছে আপনার একশো তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণের মান কত? এই কোণের মান থিটা ধরলে এই কোণের মান কত আসবে? তাহলে এই অঙ্কটা একটু আপনারা করেন। এর দুইটা কোণ যদি পরস্পর সম্পূরক কোণ হয় তাহলে এই কোণের মান কত? এটা প্রশ্নে লেখা থাকবে, এরকম কিন্তু এমসিকিউতে আসে আর কি, যে এই দুটা পরস্পরের সম্পূরক কোণ একশো তিরিশ ডিগ্রি ও থিটা ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ হলে থিটা ডিগ্রির মান কত? তো এটা একটু আপনারা করেন। তো এখন আমরা জানবো হচ্ছে একান্তর কোণ, বিপ্রতীপ কোণ ও অনুরূপ কোণ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। একান্তর কোণ আমরা জ্যামিতি পাঠ্যপুস্তক পর্বে আলোচনা করছিলাম যে যে আকৃতির যে কোণ থাকে তাদেরকে বলা হয় একান্তর কোণ। এখানে দুইটা কোণ উৎপন্ন করে, এই কোণ একটা এই কোণ। তাহলে যেটা আকৃতি আপনার উল্টাভাবে হতে পারে, এইভাবে হতে পারে, আপনার এইভাবে হতে পারে।
বিভিন্নভাবে হতে পারে। তো জেড আকৃতি যে কোনোভাবে হতে পারে। জেড আকৃতির যে দুইটা কোণ উৎপন্ন করে তাদেরকে বলা হয় হচ্ছে আপনার একান্তর কোণ। এই বিষয়ে আমি বীজগণিত পাঠ সরি জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্বে বিস্তারিত আলোচনা করছিলাম। এখন আমরা জানবো বিপ্রতীপ কোণ সম্পর্কে। বিপ্রতীপ কোণ কি? বিপ্রতীপ কোণ হচ্ছে আপনার সহজ কথায় বিপরীত কোণ। বিপরীত কোণ বলতে আপনার এই ধরেন আপনার একটা কোণ হচ্ছে ধরেন আপনার থিটা, এবং এটা বিপরীত এই কোণটা হবে না, বিপরীত এর মধ্যে একটা বিপরীত বিপরীত ভাব চলে আসে না, তাহলে এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণের মান হবে থিটা, কারণ এই দুটো পরস্পরের বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ পরস্পর সমান হয়। একান্তর কোণও কিন্তু পরস্পর সমান হয়। একান্তর কোণ বলছিলাম যেটা আকৃতির যে কোণ তৈরি করে তাদেরকে একান্তর কোণ বলে। এটা যদি হয় এক্স কোণ, এটা হবে ওয়াই কোণ, কারণ এটা পরস্পর একান্তর কোণ, আর পরস্পর একান্তর কোণ পরস্পর সমান এবং বিপ্রতীপ কোণও পরস্পর সমান। এখন আমরা জানবো অনুরূপ কোণ সম্পর্কে। অনুরূপ কোণ মানে হচ্ছে আপনার নকল করা আর কি। অনুরূপ কোণ কি তো একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন জিনিসটা। তো এটা দুইটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে মাঝখানে ছেদক। তাহলে এই ছেদক এখানে যে একটা কোণ তৈরি করে এবং এখানে যে একটা কোণ তৈরি করে না, তাহলে এই কোণ দুটো হচ্ছে পরস্পর অনুরূপ কোণ, মানে এই কোণের নকল কিন্তু এই কোণ করতেছে। মানে দেখবেন যে কোণে আর কি এক কোণের নকল যদি আরেক কোণ করে, দেখে মনে হয় যে এটা নকল এ করতেছে, তাহলে এই দুটো পরস্পর অনুরূপ কোণ, অনুরূপ কোণ পরস্পর সমান হয়। তখন আমরা লাস্টে একটা চমক দেবো, সেই চমক ম্যাথটা আর কি শুরু করা যাক। তো এই চমক ম্যাথটা আমরা এখন দেখবো, তো চলুন শুরু। তো ম্যাথটা হচ্ছে এমন যে আপনারা ছোটবেলায় একটা খেলা খেলেন নাই যে এরকম হ্যাঁ তিন ঘর মিলান লাগবে শূন্য দিয়ে কি সরি জিরো দিয়ে বা ক্রস দিয়ে আর কি তিনটা মিলান লাগবে, যে মিলাইতে পারবে সে জিতবে। এরকম ভাবে আমরা একটা ম্যাথ করব। তো ধরেন এই কোণের মান দেওয়া আছে আপনার নাইনটি ডিগ্রি, এই কোণের মান কত, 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 এই কোণের মান কত। ধরেন এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ, এটা জেড কোণ, এটা এম কোণ, এটা এন কোণ, এটা ওয়াই কোণ, এটা ওয়াই কোণ তো আছেই। তাহলে এটা হচ্ছে আপনার এল এল কোণ, এটা হচ্ছে আপনার এ কোণ। তাহলে সব কোণের মান আপনার কাছে চাইছি, এমনকি আপনারা এই কোণ দিয়ে সব কোণের মান বের করতে পারবেন? তো চলুন আমরা একটু চেষ্টা করি সব কোণগুলো কোণের মান বের করা যায় কিনা। এটার মান দেওয়া আছে নব্বই ডিগ্রি, তাহলে এই জেড কোণের মানও নব্বই ডিগ্রি হবে, কারণ এই দুটো পরস্পর অনুরূপ কোণ। তাহলে জেড কোণ ইকুয়ালস টু নব্বই ডিগ্রি, জেড কোণ যা হবে এন কোণও তাই হবে, কারণ এই এই দুটো পরস্পরের বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ এটা বিপরীত কোণটা এটা না, তো এটা বিপরীত যদি এটা হয় তাহলে এন কোণের মানও কত নব্বই ডিগ্রি, তাহলে এন is equal to নব্বই ডিগ্রি। আমরা এক্স এ কোণ বাই করি বাই করি এই পুরোটা একটা সরল সরলরেখা অবস্থা আছে না, সরলরেখার মান কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা বাদ দিলে বা এই কোণটা বাদ দিলে আমরা এই কোণটা পাবো না, পুরোটার মান যেহেতু একশো আশি ডিগ্রি তাহলে এই কোণটা বাদ দিলে একশো আশি ডিগ্রি থেকে তাহলে তো এই কোণটা পাবো, তাহলে একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে থাকে নব্বই ডিগ্রি, তাহলে এক্স কোণের মান পেলাম নব্বই ডিগ্রি, ওয়াই কোণের মানও তাহলে কত হবে নব্বই ডিগ্রি, কারণ এটা পরস্পর অনুরূপ কোণ।
তাহলে এস কোণের মান যদি নব্বই ডিগ্রি পাই তাহলে এন কোণের মানও কত? আচ্ছা এটা এল ধরি, এটা না, এটা ধরি হচ্ছে আপনার ডি কোণ ধরি, কারণ এন একটা ধরছি তো এল একটা ধরছি। তো এটা যদি নব্বই ডিগ্রি হয় এটা কত হবে? নব্বই ডিগ্রি, কারণ এর পরস্পর অনুরূপ কোণ। তাহলে ডি কোণ কত হবে? নব্বই ডিগ্রি। ডি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আপনার এল কোণ কত হবে? এল কোণ হবে একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ, পুরোটা একটা সরলরেখা অবস্থায় আছে। তাহলে ডি কোণের মান পাইছে নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে এই নব্বই ডিগ্রি বাদ, বাদ করলে তো আপনারা এই কোণটা পাবেন নাকি? পুরোটা একশো আশি ডিগ্রি, তার থেকে এই কোণটা বিয়োগ করলে তো এই কোণটা পাবেন নাকি? তাহলে এল কোণের মান কত? একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই, তাহলে কত আসে? নব্বই ডিগ্রি। তাহলে সেম রূপ ভাবে এরকম এরকম বাইরের পুরোটা তিনশো ষাট ধরতে পারেন, তিনশো ষাট ধরে আপনি এই কোণটা বের করতে পারেন, বা তিনশো ষাট ধরে হবে না তো আপনার এটা সরলরেখা একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ, তাহলে এই কোণ থাকে কত? নব্বই ডিগ্রি। তো এটা হচ্ছে আপনার সেই চমক ম্যাথ। এখন আমরা আপনাদের জন্য একটা বাড়ি কাজ দেবো, তো বাড়ি কাজটা খাতায় তুলবেন। তো এটা আপনাদের জন্য বাড়ি কাজ। তো এটা এই ম্যাথটা হচ্ছে আপনাদের জন্য বাড়ির কাজ। এই কোণের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে এম কোণ কত, জেড কোণ কত, এক্স কোণ কত আর ওয়াই কোণ কত, এই চারটা কোণ বের করবেন। তো চারটা কোণ বের করতে পারলে এই কনসেপ্টটা ইনশাআল্লাহ আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো এই চারটা কোণ আপনাদের জন্য এইচ ডাব্লিউ থাক। তো আজকে এইটুকুই ক্লাস, আজকে ক্লাস এইটুকুই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।